অগোচরে থেকে যায়। একাত্তরে মুক্তিযুদ্ধে যে বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছে অসংখ্য নাম না জানা মুক্তিযোদ্ধারা, তাদের পরিচয় আজও দেশবাসী জানে না, তারা লোকচক্ষুর অগোচরে রয়ে গিয়েছে, যথাযোগ্য সম্মান এই দেশে পায়নি এত বছর পরেও। একইভাবে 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 জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল যে কত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে এতগুলো বছর ধরে, তাদের সর্বশেষ অসামান্য অবদান রেখেছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে। তেসরা আগস্ট তারিখে ইশতিয়াক আজিজ উলফতের নেতৃত্বে এখানে উপস্থিত অনেক মুক্তিযোদ্ধা সেদিন শহীদ মিনারে দাঁড়িয়ে দৃপ্ত কণ্ঠে এই সরকার পতনের জন্য সতর্কবাণী উচ্চারণ করেছে। বিএনপির অন্য কোনো অঙ্গ সংগঠনকে এত সোচ্চারভাবে অনেকেই অংশগ্রহণ করেছে, ছাত্রদল অংশগ্রহণ করেছে, যুবদল করেছে, কিন্তু মুক্তিযুদ্ধের দল সবসময় দৃশ্যমান ছিল। তারা বলিষ্ঠভাবে জাতির পাদপ্রদীপের আলোকে উদ্ভাসিত ছিল। এই সরকার পতনের জন্য তারা বলিষ্ঠ ভূমিকা রেখেছে, সেজন্য তাদেরকে আবারও অভিনন্দন জানাই। স্বাধীনতা যুদ্ধে ঠিক কেমন ছিল একাত্তর সাল, এটি এখন যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কলেজের ছাত্র, তাদের তো জন্ম হয় না তখন, সেই জন্য তারা অনুধাবন করতে পারে না কত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই দেশটি স্বাধীন হয়েছে, কিভাবে মুক্তিযুদ্ধ হয়েছিল। গ্রামে গঞ্জে সাধারণ ছেলেরা একটা লুঙ্গি একটা গেঞ্জি পরে দৌড়ে এসে আমাদের কাছে এসে বলেছে, স্যার অস্ত্র দেন, যুদ্ধ করি। বাবা মাকে বলে আসেনি। ঘর বাড়ি আত্মীয় স্বজন পরিবার পরিজনের নিরাপদ আশ্রয় ছেড়ে তারা বিপদ সংকুল পথে পা বাড়িয়েছিল, জীবন উৎসর্গ করার জন্যে হন্যে হয়ে ছুটে এসেছিল আমাদের কাছে। আমরা এই দৃশ্য দেখতে পেয়েছি, সেজন্য নিজেদেরকে ভাগ্যবান মনে করি। এখন রাজনীতির অঙ্গনে একদল তরুণ যারা মুক্তিযুদ্ধ দেখেনি, তাদের মুখে একটা কথা স্লোগান শোনা যায়, বিদ্যমান যে সংবিধান উনিশশো বাহাত্তর সালে প্রণীত সংবিধান, একে ছুঁড়ে ফেলতে হবে। এটি তো আওয়ামী লীগ সংবিধান না, তারা জানেও না যে আওয়ামী লীগ স্বাধীনতাই চায়নি।
পঁচিশে মার্চ মিলিটারি ক্র্যাকডাউনের অব্যবহিত আগে তাজউদ্দিন সাহেব টেপ রেকর্ডার নিয়ে তার নেতা শেখ মুজিবুর রহমানের কাছে গিয়ে বলেছেন যে টেপ রেকর্ডার নিয়ে এসেছি, আপনি স্বাধীনতার ঘোষণা দেন, বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্ররূপে ঘোষণা করুন। তিনি বললেন, না, আমি স্বাধীনতা ঘোষণা দিতে পারি না। তিনি অখণ্ড পাকিস্তানে বিশ্বাসী এবং তিনি বলেছেন, এই কারণেই বলেছেন যে আমি যদি আজকে স্বাধীনতা ঘোষণা করি তাহলে আমাকে বিচ্ছিন্নতাবাদী হিসাবে চিহ্নিত করা হবে, আমার বিচার করা হবে। পঁচিশে মার্চেও তিনি চিন্তিত যে তাকে পাকিস্তান ভাঙার জন্য অভিযুক্ত করা হতে পারে, অথচ তার বলে এসেছে, তার দল বলে সাতই মার্চে নাকি তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। কতখানি মিথ্যা সবর্ব। এই কথাটি এই জন্যই বললাম যে আওয়ামী লীগ স্বাধীনতা চায়নি, চাওয়া সম্ভব না, তারা করে ভোটের রাজনীতি। উনিশশো সত্তর সালে নির্বাচনে জিতেছে জনপ্রিয় দল হিসাবে, তারপর রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য তারা চাইতেই পারে। সেই কারণেই শেখ মুজিবুর রহমান পাকিস্তানের পাকিস্তানের প্রধানমন্ত্রী হবার জন্যে চেষ্টা করেছেন সর্বতোভাবে। সাতই মার্চেও তিনি বলেছেন যে অবিলম্বে জাতীয় সংসদ অধিবেশন ডাকা হোক, নির্বাচিত প্রতিনিধিদের কাছে পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা হস্তান্তরিত করা হোক, পাকিস্তানের কথাই বলেছেন। অথচ একদল দলকানা লোক বলে যে সাতই মার্চে নাকি স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে। যেহেতু আওয়ামী লীগ স্বাধীনতা চায় নাই, মুখ জাতীয় সারা জাতি যুদ্ধ করেছে, মুক্তিযুদ্ধ ছিল জনতার যুদ্ধ, সারা জাতির যুদ্ধ। এই কারণে সারা জাতি আওয়ামী লীগের দিকে দৃষ্টিপাত না করে আওয়ামী লীগ কি বললো সেটা মাথায় না রেখে নয় মাস যুদ্ধের পর এই দেশের জনতা এই দেশকে স্বাধীন করেছে। স্বাধীনতার পরে যে সংবিধান রচিত হয়েছে, এই সময় ঘটনাক্রমে তারা রাষ্ট্র ক্ষমতায় ছিল। পৃথিবীর কোনো দেশে এরকম উদারতা দেখায় না মুক্তিযোদ্ধারা, যেটা বাংলাদেশে দেখিয়েছে। সুতরাং তারা ঘটনা, আমরা যারা যুদ্ধ করেছি, জীবন দিয়েছি, আমরা স্বাধীনতার পর বিভিন্ন ক্যান্টনমেন্টে চলে গেলাম। যে ছাত্ররা জীবন বাজি রেখে যুদ্ধ করেছে তারা স্কুল কলেজে ফিরে গেল। রাজনৈতিক ক্ষমতার প্রতি আমাদের কোনো লোভ ছিল না, আমরা দৃষ্টিপাত করি নাই সেই জন্য সেই জন্যই আওয়ামী লীগ সেখানে বসতে পেরেছে ভারতের আনুকূল্য নিয়ে। সুতরাং যে সংবিধানটি বাহাত্তর সালে প্রণীত হয়েছে, এটি মুক্তিযুদ্ধের ফসল, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেখানে ঘটেছে। ঘটনাচক্রে আওয়ামী লীগ সেখানে ছিল, এটাকে আমি আওয়ামী লীগের সংবিধান মনে করি না। সুতরাং যে সংবিধান এখনো বিদ্যমান, এই সংসদ প্রত্যেকটি রাজনৈতিক দল এসে সংশোধন করেছে। সংবিধান যে কোনো দল যে কোনো সময় যে কোনো দল সংখ্যাগরিষ্ঠতা থাকলে সেখানে সংশোধন করতে পারে। বর্তমান সরকার একটি যা একটি জুলাই সনদ বিভিন্ন রাজনৈতিক দলে পাঠিয়েছে, আমাদের কাছেও পাঠিয়েছে। সেখানে তারা, আমরা অবাক বিস্ময়ে দেখলাম যে রাজনৈতিক দলের ঐক্যমত নিয়ে যেই সনদটি গৃহীত হবে সেটি নাকি সংবিধানের উপরে স্থান পাবে। এটি তো কখনো হতে পারে না। সারা পৃথিবীতে সংবিধান প্রণয়ন করে নির্বাচিত প্রতিনিধিরা, বাংলাদেশেও এটি হয়ে এসেছে, আগামী দিনেও ইনশাআল্লাহ সেটি হবে। কোনো অনির্বাচিত ব্যক্তির দ্বারা সংবিধান সংশোধন হতে পারে না। আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। আশা করি সুষ্ঠু নির্বাচন পাব এবং সেখানে নির্বাচিত প্রতিনিধিরাই ঠিক করবে বাংলাদেশের সংবিধান কেমন হবে। এখানে যারা সদ্য সাবালক, জীবনে মুক্তিযুদ্ধ দেখে নেই, গল্প শুনে নেই, হয়তো আজকের বাংলাদেশ দেখলে তো বোঝা যায় না যে এখানে একটা মুক্তিযুদ্ধ হয়েছিল। সেই কারণেই তারা বলে সংবিধান ছুড়ে ফেলতে হবে এবং এই জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে, প্রায়োরিটি দিতে হবে। এটি সম্পূর্ণ অবান্তর একটি কথা। বাংলাদেশে আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। দুঃখের বিষয়, আজও সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। দুঃখের বিষয়, শেখ হাসিনা তার ফ্যাসিবাদ দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে গিয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে গিয়েছে। আমরা নূতন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সংবিধান যে কোনো সময় যে কোনো দল পরিবর্তন করতে পারে। আমরা বিদ্যমান বর্তমানে যে যে ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা তো এই সংবিধানের অধীনেই তারা প্রতিদিন কার্য পরিচালনা করছে, শপথ নিয়েছে উপদেষ্টা হিসাবে, প্রধান উপদেষ্টা হিসাবে। Please please. সুতরাং সুতরাং বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে সজাগ থাকতে হবে। আরেকটি কথা, অদ্ভুত এক রাজনৈতিক দল রাজনৈতিক দল তারা শুধু যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে তাই নয়, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠারও বিরোধিতা করেছে। এই দল এখন জনগণের মালিক মুক্তার হয়ে বসতে চায়। তারা ইতিমধ্যে উপলব্ধি করেছে যে নির্বাচনে তাদের কোনো সুযোগ নাই, জনগণ তাদেরকে ভোট দিবে না। তাদের এখন একমাত্র চেষ্টা হলো বিএনপি ঠেকাও, বিএনপি যেন রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে, সুতরাং নির্বাচনই আর দরকার নেই। নির্বাচনকে বিলম্বিত করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
আজকে বাংলাদেশে যে এই ধরনের একটা পরিস্থিতি হবে আমরা কিন্তু কখনো চিন্তা করিনি। উনিশশো একাত্তর সালে আমরা তরুণ ছিলাম, যুবক ছিলাম, অনেক সাহস নিয়ে সবাই যুদ্ধ করেছে, হাসতে হাসতে জীবন দিয়েছে। আমি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একটি ব্যাটালিয়ন কমান্ডার ছিলাম, আটশত সৈনিক ছিল আমার অধীনে, যার ছশোই ছিল ছাত্র, যাদেরকে আমি ভর্তি করেছি বেনাপোল, কুষ্টিয়া, যশোর এইসব এলাকা থেকে। তাদেরকে দেড় মাসের ট্রেনিং দিয়েছি, বীর বিক্রমে যুদ্ধ করেছে এরা। এই ছশো জনের মধ্যে একশো জন রণাঙ্গনে জীবন দিয়েছে। আমরা যুদ্ধ করেছি পাক বাহিনীর machine gun, artillery, aircraft, minefield ইত্যাদি পেরিয়ে আমরা যুদ্ধ করেছি। যে একশত জন আমার রিক্রুট করা সৈনিক জীবন দিল, এদের প্রত্যেকের চেহারা আমার মনে আছে। দুঃখ লাগে যে এদের এই যে জীবন দিল, এই যে আত্মত্যাগ, সেই জন্য মূল্যায়ন তারা পায়নি এই স্বাধীন রাষ্ট্রে। এখানেও যারা অনেক মুক্তিযোদ্ধা বসে আছেন, মুক্তিযুদ্ধ মনে হয় কারো কারো কাছে হাসির পাত্র, যে কারণে আজকে একটি রাজনৈতিক দল বলার সাহস রাখে যে আজকে একটি রাজনৈতিক দল বলার সাহস রাখে যে একাত্তরে জাতি ভুল করেছে। কত দুঃসাহস! এই দল জামাত ইসলামী বলে একাত্তরে জাতি ভুল করেছিল, অথচ আমরা জানি একাত্তর কি ছিল, কিভাবে দেশের মানুষ যুদ্ধ করেছে, কিভাবে পতঙ্গের মতো আলোর আলোর প্রতি, চেরাগের প্রতি পতঙ্গ যেভাবে দৌড়ে এসে উড়ে এসে আত্মাহুতি দেয়, এইভাবে গ্রামে গঞ্জে অসংখ্য তরুণ ছাত্র যুবকেরা দৌড়ে এসে স্বাধীনতা যুদ্ধে আত্মাহুতি দিয়েছে। যুদ্ধের স্মৃতি মনে পড়লে স্মৃতিকাতর হয়ে পড়ি। জামালপুর জেলার সর্বোত্তর ঘাঁটি কামালপুর, সেখানে আমরা সদ্য তরুণদের, সদ্য গঠিত তরুণদের যাদেরকে মাত্র দেড় মাস ট্রেনিং দিয়েছি, যারা দেড় মাস আগে একটা রাইফেল ছুঁয়ে দেখেনি, এদেরকে নিয়ে আমরা সেই কামালপুর শত্রু ঘাঁটি আক্রমণ করেছিলাম। আমরা দুইশো জন আক্রমণ করেছিলাম, একশো জনই হতাহত হয়েছে। আমার বন্ধু অপর কোম্পানি কমান্ডার ক্যাপ্টেন সালাউদ্দিন শহীদ হলেন, আমি ওই যুদ্ধে আহত হই। শত্রুরা এই বিওপির সামনে মাইন ফিল্ড বিছিয়ে রেখেছে। মাইন ফিল্ড কি জিনিস এই অভিজ্ঞতা তো আমাদের ছিল না, ছাত্ররাও সদ্য সৈনিকদেরও ছিল না। আমরা যখন আমার যুদ্ধের সময়, আপনারা জানেন আধুনিক যুদ্ধ বেতার সেটের মাধ্যমে পরিচালিত হয়। বেতার সেটটা থাকে একজন সোলজারের পিছনে, যাকে সিগন্যালার বলে। এই যে ইশতিয়াক আজিজ বসে আছে এরকম আমরা পাশাপাশি, তার পিঠে ছিল, এই সোলজারের পিঠে ছিল সিগন্যাল সেট, আর ওয়েল এই যে হেডসেটটা ছিল কমান্ডারের হাতে থাকে হেডসেট। আমি এই হ্যান্ডসেট হাতে নিয়ে অন্যান্য কমান্ডারদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি। হঠাৎ দেখি আমার সিগন্যালার সিরাজ তার নাম দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে, কোমরের নিচ থেকে।
একদম উড়ে চলে গিয়েছে। আরো যুদ্ধের মাঠে তো বসার বা অপেক্ষা করার কোনো সময় নেই, আরেকজনের পিঠে ওয়্যারলেস সেট দিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছে। একশো জন হতাহত, একটা লোক কিন্তু পিছনে যায়নি। সদ্য দেড় মাস আগে একটা রাইফেল ছুঁয়ে দেখে নাই। সেই মাইন ফিল্ড পেরিয়ে শত্রুর বাংকারের উপরে ঝাঁপিয়ে পড়েছে, সেই দৃশ্য বর্ণনা করার ভাষা আমার নাই। এই সাহস কোত্থেকে এলো? দেখেন, স্বাধীনতা মানুষের কাছে কত প্রিয়, স্বাধীনতার জন্য কত যুবক, কত ছেলেরা আত্মত্যাগ করেছে। আজকে এটি মূল্যহীন। আজকে একটি রাজনৈতিক বলে, রাজনৈতিক দলে আমরা ভুল করেছিলাম। পঁচিশে মার্চ রাত্রে যেইভাবে নিরীহ মানুষের উপর তারা ঝাঁপিয়ে পড়েছিল বর্বর পাক বাহিনী, যেভাবে মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে, যেভাবে নিহত হয়েছে অসংখ্য নিরীহ মানুষ, এদের প্রতিবাদ যদি আমরা না করতাম সেদিন, আজও কিন্তু এই দেশ পাকিস্তান থাকতো। কারণ তখন কি হতো, দেখা যেত যে আন্তর্জাতিক মেডিয়েশনের মাধ্যমে আবার শেখ মুজিবুর রহমানই প্রধানমন্ত্রী হতেন। ভারতে যারা পলায়ন করেছে সেই সব এমপি এমএলএদেরকে আবার ডেকে এনে তারা শপথ নিতেন, আবার জাতীয় সংসদে হ্যাঁ বলুন না বলুন এগুলো করতেন, পাকিস্তানি থেকে যেত। আমরা সৃষ্টি করেছি বাংলাদেশ, আপনারা সৃষ্টি করেছেন বাংলাদেশ। এটা এক অকৃতজ্ঞ জাতি যারা এটা স্মরণ করে না কিভাবে আমরা জীবন দিয়েছি, কিভাবে রক্ত দিয়েছি, কিভাবে মা বাবা পরিবার পরিজনকে ছেড়ে ধেয়ে এসেছে অসংখ্য তরুণের দল। অস্ত্র দেন, যুদ্ধ করব। যুদ্ধ অনেক ভয়াবহ। যুদ্ধে যখন মেশিন গানের গুলি চলে, মাইনফিল্ড পেরিয়ে মেশিন গানের গুলি অতিক্রম করে শত্রুর সাথে হাতাহাতি যুদ্ধ করেছে মুক্তিযোদ্ধারা। কেন করেছে? দেশের স্বাধীনতার জন্যে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। এই উপলব্ধি অনেক রাজনৈতিক দলের নাই, এবং এই উপলব্ধি ধীরে ধীরে এই পঞ্চাশ বাউন্ন বছরে ধীরে ধীরে এটি অনেক ম্রিয়মাণ হয়ে গিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জুন মাসে জেড ফোর্স গঠন করেন। প্রথম ইস্ট বেঙ্গল, তৃতীয় ইস্ট বেঙ্গল এবং অষ্টম ইস্ট বেঙ্গল নিয়ে গঠিত হয় জেড ফোর্স। তার নামের, জিয়ার নামের অদ্যাক্ষর দিয়ে এই জেড ফোর্স। জুলাই মাস, নভেম্বর মাসে আঠাইশে নভেম্বর তারিখে পাক বাহিনীর একত্রিশ পাঞ্জাব রেজিমেন্ট আমার ইউনিট প্রথম ইস্ট বেঙ্গলের উপরে আক্রমণ চালায়। সকাল থেকে আক্রমণে তাদের আশি জন নিহত হয় আমাদের হাতে, পাঞ্জাব রেজিমেন্ট। তাদের অধিনায়ক ছিল মেজর সরওয়ার, তিনি নিহত হন আমাদের হাতে। তিরিশ জনকে আমরা জীবিত বন্দী করি। যুদ্ধের এক পর্যায়ে হঠাৎ দেখি যে আমার বাংকারে এসেছেন আমাদের কমান্ডার মেজর জিয়াউর রহমান। আমি বললাম, স্যার আপনি এখানে কেন? আপনি পিছনে যান। যুদ্ধে নিয়ম হলো যে যত সিনিয়র সে তত পিছনে থাকে। আমাদের মতো তরুণ অফিসাররাই শত্রুর সাথে হাতাহাতি যুদ্ধে লিপ্ত হই। আমি বললাম, স্যার আপনি পিছনে যান। তিনি বললেন, তোমরা এখানে জীবন দিচ্ছ আর আমি পিছনে বসে থাকবো, এটা আমার বিবেকে লাগে, সেই জন্যে আমি এসেছি। তখনও যুদ্ধ চলছে বেতার সেটের মাধ্যমে। আমাদের সাথে একজন ভারতীয় মেজর ছিল আর্টিলারির, ফরওয়ার্ড অবজারভেশন অফিসার বলে, শত্রুর উপরে কামানে গোলা নিক্ষেপ করে। এবং আমরা যারা পদাতিক বাহিনী, তারা আমাদের সাথে ম্যাপ থাকে, ম্যাপে রেফারেন্স পাঠালে সেনাবাহিনীতে যারা ছিলেন তারা বলতে পারবে, ম্যাপ রেফারেন্স পাঠালে তিন চার, তখন ম্যাপে রেফারেন্স পাঠালে তখন কামানের গোলা নিক্ষেপ করা হয় শত্রুর উপরে। সেই সময় আমার বন্ধু captain Mahbubur Rahman, Alpha company commander, দিনাজপুরে বাড়ি, তিনি বেতার সেটে শত্রুর উপরে গোলা ফেলার নির্দেশ দিচ্ছিলেন। এবং যখন ওয়্যারলেস সেটে যখন কথাবার্তা হয় সবাই শুনতে পারে, আমরা একই নেটওয়ার্কে ছিলাম। তো জিয়া আর আমি বসে বসে শুনছিলাম ক্যাপ্টেন মাহবুবুর রহমান নিজেদের গোলন্দাজ বাহিনীকে গোলা ফেলার জন্যে গান পজিশনে বেতার সেটে মেটার পাঠাচ্ছেন। এইভাবে তিনি মেসেজ পাঠাচ্ছিলেন যে hello nine, grid reference two three five six seven nine, two three five six seven nine বললেই ম্যাপে দেখতে পায় যে শত্রুর অবস্থান কোথায়। Two three five six seven nine one round gun fire, মানে একটা করে ছয়টা করে কামান থাকে, প্রত্যেককে একটা করে গোলা ফেলে। মাহবুবের বলার সাথে সাথে ভারতীয় বাহিনী গান পজিশন থেকে ছটা গোলা ফেললো শত্রুর উপরে। গোলাটি একত্রিশ পাঞ্জাব রেজিমেন্টের সেনাদের উপরে পড়ার ফলে এরা অনেকেই গোলার আঘাতে উড়ে গেল। মাহবুব আনন্দে চিৎকার করে বলছে, well done, well done, repeat, অর্থাৎ গোলা শত্রুর উপরে পড়েছে, আবার ফায়ার করো। এই কথা বলার পর পাকিস্তানি বাহিনীর কাছে কোনো গোলা ছিল না, ওরা একটা কামানে একটা গোলা ফায়ার করেছে শুধু। পাকিস্তানি আমাদের এই যে আমরা সেদিন একশোর উপরে গোলা ফায়ার করেছি পাকিস্তানি বাহিনীর উপরে, তারা তখন পলায়ন পর দুর্বল, একটা মাত্র কামানে গোলা ফায়ার করেছে। সেই গোলাটি এসে ক্যাপ্টেন মাহবুবের দশ গজের মধ্যে পড়ে এবং তিনি সাথে সাথে শহীদ হয়ে গেলেন। এখন গান পজিশন অফিসার চিৎকার করছে, মাহবুবের কল সাইন ছিল ওয়ান। গান পজিশন থেকে গোলন্দাজ বাহিনী অফিসার বলছে, hello one, hello one, report, কি হলো? কিন্তু একদম নিস্তব্ধ। পরে আমিও এখান থেকে ভাবলাম যে বেতার সেটে কোনো গোলমাল হয়েছে, আমিও মাহবুবকে জিজ্ঞেস করলাম, হ্যালো।